এই তো মাত্র আর কয় মিনিট যে বাকি আছে, তারপরে আগামীকাল 31 তারিখ, তাই না? এই একটা দিন পরই মাশাআল্লাহ বাংলাদেশে একটা নতুন কি যেন একটা ফেতনা, নববর্ষর উদযাপন করার জন্য আতশ ফুটাতে হবে, নোংরামি, নষ্টামি, নাচানাচি, গান বাজাবাজি এগুলো করতে হবে। অথচ উচিত ছিল যে এই 24 সাল যাদেরকে নিয়ে শুরু করেছিলাম, আমি আছি, কিন্তু আমার অনেক ভাইরা চলে গেছে। যে আল্লাহ আমাকে সুস্থতার সঙ্গে বাঁচায় রাখছে, 24 সালে সেজদা দিব, 25 সালে গিয়ে ঠেকাবো। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা টার্গেট করে ফেলে দিই, ওরা গুনাহ করবে আমরা নেকি করবো ইনশাআল্লাহ, ওরা জাহান্নামে যাবে আমরা এটাকেই কাজে লাগিয়ে জান্নাতে যাবো ইনশা আল্লাহর হাবিব বলছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিপরীতটা করো, ওরা মোষ রাখে তোমরা দাড়ি রাখো, ওরা বেয়াদবি করে তোমরা আদব দেখাও, ওরা আল্লাহর সাথে শিরিক করে তোমরা শিরিক করিও না, ওদের উল্টা করেই তোমরা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, 2024 পাড়ি দিয়ে 25-এর নববর্ষ যেটা শুরু হবে, আমাদের যেন শুরুটা হয় তাহাজ্জুদের নামাজ দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। বন্ধুরা আমার, মসজিদকে কেন্দ্র করে আজকের মাহফিল। মসজিদগুলো সুন্দর হচ্ছে, কিন্তু মানুষের ইমানের অবস্থা বড় খারাপ। কিয়ামতের পূর্বে মসজিদগুলো অনেক সুন্দর হবে, কিন্তু মানুষের ইমানের অবস্থা বড়ই খারাপ হবে। জুমার দিনে জায়গা হয় না, আর ফজরের নামাজের সময় একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। সেদিনই জাতির উন্নতি হবে, সেদিনই এই পৃথিবীতে জাতি নেতৃত্ব দান করবে, যেদিন জুমার নামাজ এবং ফজরের নামাজে এক সমান মুসল্লি পাওয়া যাবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম পরিপূর্ণ মানার তৌফিক দান করুক, বলুন আমিন। আমাদের ডক্টর মহোদয় অনেক বড় উচ্চশিক্ষিত একজন মানুষ, আমাদের লিডার, আগামী দিনে ভবিষ্যৎ। তিনি বলছিলেন যে ইসলামের কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, এটা দিয়ে কোনো লাভ। আমি যে জামা গায়ে দিছি, একটা হাত গায়ে দিছি আর একটা তো বাহিরে রাখছি, কি গো রাখছি কি? পায়জামা যে পরে এসেছি, এক ঠ্যাং ঢুকাইছি আর একটা তো বাহিরে নাকি? টুপি কি অর্ধেক মাথায় দিছি আর অর্ধেক কি বাহিরে রাখছি? মশারির ভিতরে পুরা, ল্যাপের ভিতরে পুরা, ঘরের ভিতরে পুরা, কিন্তু ইসলাম মানার বেলায় কেউ 10%, 20%, 15%, 50%, 50-এর উপরে যাওয়ার সংখ্যা খুবই কম। এজন্য আমাদের কোনো উন্নতি হচ্ছে না। ইসলামকে অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না, এটা কোনো দিন আল্লাহ তাআলার কাছে গ্র্যান্ট হবে না। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইসলাম মানার তৌফিক দান করুক, বলুন আমিন। আমরা এমন একজন নবীর উম্মত, যে নবীর পুরাটা জিন্দেগি আমাদের জন্য সুন্নত এবং ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? পুরাটা জিন্দেগি, সম্পূর্ণ জিন্দেগি, পুরা জিন্দেগি সুন্নত এবং ইবাদত।
কত বড় নবীর উম্মত আপনি জানেন, যার ওসিলায় দুনিয়াতে এসেছেন সবার পরে, জান্নাতে যাবেন আপনি সবার। আমাদের আগে জান্নাতে কেউ যাবে? আমাদের পরে দুনিয়াতে কেউ এসেছে? আমরা পরে এসেছি, জান্নাতে আগে যাব। কোন নবীর উম্মত আপনি জানেন? দুনিয়াতে বাঁচবেন সবচেয়েতে কম, কিন্তু সওয়াব কামাই করবেন সবচেয়েতে বেশি। সুবহানাল্লাহ। আপনি কোন নবীর উম্মত জানেন, যিনি রাখাল থেকে রাষ্ট্রপতি প্রত্যেকের জন্য মডেল, প্রত্যেকের জন্য আদর্শ। ছাগল চড়াইতে গিয়ে দেখবেন, ছাগলরে টানবেন তাকে ঘাস খাওয়ানোর জন্য, সামনে যদি একটু পানি দেখে চার হাত পায়ে ব্রেক মারে, হাইড্রোলিক ব্রেক। পাবলিক তো পরে ব্রেক আবিষ্কার করছে হাইড্রোলিক, ছাগল আগের থেকেই হাইড্রোলিক ব্রেক মারে। ছাগলরে যত বোঝান, কান ছেড়ে দিলে আবার যেই সেই, একটারে খেদাবেন আর একটা বাঁকা হয়ে যাবে। এজন্য নবীদেরকে আল্লাহ তাআলা ছাগল চড়ায় এনেছে। ছাগলের কিছু গুণ আমাদের ভিতরে। ইমাম সাহেবের কি ঠেকা ঠেকছে, তুমি সুদ খেলে তোমার বিরুদ্ধে বলা লাগবে, ঘুষ খেলে তোমার বিরুদ্ধে বলা লাগবে, তোমার বউকে ন্যাংটা করে তুমি চললে তোমার বিরুদ্ধে বলা লাগবে। হুজুরের কি ঠেকছে রে ভাই, খাচ্ছে, তার তো খাবারের কোনো ঘাটতি নাই, কিন্তু হুজুর দেখতে পাচ্ছে এই লোকটা জাহান্নামে যাচ্ছে। মূল কথাটা হলো, আমার ভাইটা মোটরসাইকেল বের করে বউটারে চড়ায় নিয়ে এই যে টান মারলো, মানে জাহান্নামে রওনা করলো। আমার ভাইটা এই যে সুদের টাকা গুনতেছে, তার মানে জাহান্নামের টিকিট কাটতেছে। এই জন্য ইমাম সাহেব, হুজুর সাহেব আপনাকে আমাকে বারবার সতর্ক করে, ঠিক কিনা? একজন ডাক্তার যতই নিজের মানুষ হোক, আপনার আপন মানুষ বলে জ্বরের বড়ি তো মিষ্টি হয় নাকি? আর যদি সেফটি ধরে, ক্যান্সার ধরে, অপারেশন ছাড়া কোনো উপায় আছে নাকি? আমার প্রিয় ভাইয়েরা, তেমনি ইমামদেরকে, আলেমদেরকে শত্রু মনে করবেন না। এখন গোটা পৃথিবীর একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে আলেমদেরকে শত্রু বানানো। ভণ্ডপীরদের কাছে আলেমদের ছাড়া কেউ শত্রু নাই, কারণ বরঞ্চ ওরা ভণ্ডদের কাছে গেলে পারে গাঁজা খাইতে সুযোগ পায়, আর আলেমরা গাঁজা খাওয়া যাবে না এই কথা বলে, তার জন্য ভণ্ডদের টার্গেট হলো আলেমরা। আমার ভাইয়েরা, কাদিয়ানি যারা আছে, কাদিয়ানি হিন্দুরা বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কাদিয়ানিদের ব্যাপারে আপত্তিটা কি? আপত্তিটা হলো ওরা নন মুসলিম, অথচ ইসলামের মুখোশ পরে আমাদেরকে ধোকা দিচ্ছে। হিন্দুরা হিন্দু, হিন্দুরা কিন্তু মুসলমান বলছে না, কিন্তু ও বেচারারাও বেঈমান, আমার নবীকে অস্বীকার করেছে, ওদের ঈমান নেই। ষড়যন্ত্রটা হলো তারা আহমদিয়া মুসলিম জামাত বলে আমাদেরকে ধোকা দিচ্ছে, এই জায়গাতে সমস্যা। এজন্য কাদিয়ানিদের কাছে আলেম ছাড়া কেউ শত্রু নাই। তাবলিগ জামাত যেটা, সেখানে আমাদের ডিভাইডেশন হয়েছে, আপনারা জানেন। সেখানে দেখবেন ওদের কাছে আওয়ামী লীগ শত্রু, যারা ওলামা ইকরামের বিপক্ষে, তাদের কাছে কি আওয়ামী লীগ শত্রু, বিএনপি শত্রু হলো আলেম ওলামা। অথচ আমাদের স্লোগান হলো আমরা আলেমদেরকে তাজিম করব, আলেমদেরকে সম্মান করব, ইজ্জত করব, মাথার টুপি বানায় রাখবো। তো মাথার টুপি যদি বানায় রাখি তাহলে চারটা লাশ পড়লো কাদের আবার? প্রিয় ভাইয়েরা, সুকৌশলে জাতিকে যদি আলেমদের থেকে দূরে সরানো যায়, এ জাতি জাহান্নামে যেতে আর কিচ্ছু লাগবে না। এ জাতির রাহবার হলো ওলামা ইকরাম। ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জন্য আম্বিয়া ইকরাম থেকে, ওলামা ইকরাম থেকে, নবীর উত্তর শরীরের থেকে জাতিকে দূরে সরানোর জন্য সামগ্রিকভাবে চক্রান্ত চলছে। দেখুন চক্রান্ত শিকড়টা কত গভীরে। স্কুলেও বাংলা ইংরেজি অঙ্ক পড়ানো হয়, মাদ্রাসায় মনে হয় পড়ানো হয় না। এদেশে স্বাধীনতার পর থেকে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, কোনো প্রধানমন্ত্রী কি হিন্দু ছিল? দয়া করে কথা বলুন, কোনো রাষ্ট্রপতি কি হিন্দু ছিল? তাহলে স্কুলওয়ালারা বেতন পাবে, বিল্ডিং পাবে, মাদ্রাসাওয়ালারা কোন দুঃখে পাবে না রে ভাই? মুসলমান রাষ্ট্রপতি, মুসলমান প্রধানমন্ত্রী, স্কুলের আগে তো মাদ্রাসার বিল বেতন হওয়ার কথা, কিন্তু মাদ্রাসায় শেখানো যাবে না, আলেম ওলামা বানানো যাবে না। এই জন্য সেই থেকে নিয়ে এই পর্যন্ত আলেমদের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র চক্রান্ত চলছে, ঠিক কিনা? ভণ্ড পীর যারা গাঁজা খায়, এদের আস্তানাতে টাকা পয়সার কোনো অভাব নাই। আর হক্কানি পীর যারা হক কথা বলে, সত্য কথা বলে, এদের হাতের মধ্যে হাত করা লাগানো হয়। কথা বলুন ঠিক কিনা? ভণ্ডদের গাঁজার আসর জমজমাট, আর আলেমদের চোখের পানি জেলখানার মধ্যে ঝরে। আল্লাহ তাআলা আমাদেরকে আলেম ওলামার সাথী হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কয়টা কথা বলবো আর কয়টা কথা ছাড়বো। আজকে চলছে 30শে ডিসেম্বর, এই তো মাত্র আর কয় মিনিট যে বাকি আছে, তারপরে আগামীকাল 31 তারিখ, তাই না? এই একটা দিন পরই মাশাআল্লাহ বাংলাদেশে একটা নতুন কি যেন একটা ফেতনা, নববর্ষর উদযাপন করার জন্য আতশ ফুটাতে হবে, নোংরামি, নষ্টামি, নাচানাচি, গান বাজাবাজি এগুলো করতে হবে। অথচ উচিত ছিল যে এই 24 সাল যাদেরকে নিয়ে শুরু করেছিলাম, আমি আছি, কিন্তু আমার অনেক ভাইরা চলে গেছে। যে আল্লাহ আমাকে সুস্থতার সঙ্গে বাঁচায় রাখছে, 24 সালে সেজদা দিব, 25 সালে গিয়ে ঠেকাবো। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা টার্গেট করে ফেলে দিই, ওরা গুনাহ করবে আমরা নেকি করবো ইনশাআল্লাহ, ওরা জাহান্নামে যাবে আমরা এটাকেই কাজে লাগিয়ে জান্নাতে যাবো ইনশা আল্লাহর হাবিব বলছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিপরীতটা করো, ওরা মোষ রাখে তোমরা দাড়ি রাখো, ওরা বেয়াদবি করে তোমরা আদব দেখাও, ওরা আল্লাহর সাথে শিরিক করে তোমরা শিরিক করিও না, ওদের উল্টা করেই তোমরা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, 2024 পাড়ি দিয়ে 25-এর নববর্ষ যেটা শুরু হবে, আমাদের যেন শুরুটা হয় তাহাজ্জুদের নামাজ দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। বসে পড়বেন 2024 সালে কোরআন তেলাওয়াত করতে, একেবারে 24-এর শেষে তেলাওয়াত শুরু করবেন, 25 সালে ঠেকায় দিবেন। সুবহানাল্লাহ বলেন।
শুরু হয়ে যাক নতুন বছরটা নফল রোজার মধ্য দিয়ে। আল্লাহ নতুন একটা বছরে পদার্পণ করালে তোমার শুকরিয়া নফল রোজার মধ্য দিয়ে শুরু করে দিলাম, সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে ভালো ভালো কাজগুলোকে খুঁজে খুঁজে করা তৌফিক দান করুক, বলুন আমিন। মুসলমানের ঘরে জন্ম নিয়ে নববর্ষর উদযাপন করতে গিয়ে ইসলামকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলোকে অবলম্বন করে, এরা যতই মুসলমান হোক ওদের কাজকর্ম ইহুদি খ্রিস্টানগিরি ফুটে ওঠে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, যে যার সাথে সম্পর্ক রাখবে তার সাথেই তার হাসর নসর হবে। আল্লাহ যেন মুসলমানদের সাথে, ইমানদারদের সাথে, নবী অলিদের সাথে আমাদের আমলগুলো মিলে যায়, তাদের সাথে যেন হাসর নসর হয়ে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেয়, বলুন আমিন।